ফেব্রুয়ারিতে নিজের মনের মানুষের খোঁজ দিয়েছিলেন তথাগত মুখোপাধ্যায়। বর্তমানে আলোকবর্ষার সঙ্গে চুটিয়ে প্রেম করছেন তিনি। কিন্তু এর আগেও অভিনেতা পরিচালকের জীবনে এসেছে একাধিক নারী। তাই তথাগত নতুন প্রেমিকার খবর প্রকাশ্যে আসতেই ফের শুরু হয়েছিল নানা আলোচনা। সেই সব কিছু নিয়ে এবার মুখ খুললেন আলোকবর্ষা। আলোকবর্ষার আগেও তথাগতর জীবনে এসেছে বহু নারী। তাই তার সঙ্গে তথাগতর প্রেমের খবর প্রকাশ্যে আসতেই ফের শুরু হয় কাটাছেঁড়া। তবে সেই সব নিয়ে মাথা ঘামাতে রাজি নন তিনি, বরং তাদের এই কয়েক মাসের প্রেমকে যত্ন রাখতে চান আলোকবর্ষা। এক সাক্ষাৎকারে এই প্রসঙ্গে তিনি বলেন, তথার এই 40 বছরের জীবনে বহু নারীর আনাগোনা হয়েছে, এটাই তো স্বাভাবিক। যদি তেমনটা না হতো তাহলে হয়তো অবাক হতাম। তবে অতীত ঘাঁটতে চাই না, তাই ওর জীবনের বিতর্ক কোনো দিনই আমায় ভাবায়নি। 2012 সালে দেবলীনা দত্তের সঙ্গে সাত পাকে বাঁধা পড়েন তথাগত। 2021 সালের শেষের দিকে ভাঙন ধরে তাদের সম্পর্কে। তবে তথাগতর সঙ্গে এখনো বিবাহ বিচ্ছেদ হয়নি দেবলীনার। এটা ছিল তথাগতর দ্বিতীয় বিয়ে। এর আগে তিনি অভিনেত্রী কন্যা কুমারের সঙ্গেও সাত পাকে ঘুরেছিলেন। দেবলীনার সঙ্গে তথাগতর বিচ্ছেদকে কেন্দ্র করে বারবার কারণ হিসেবে উঠে আসে বিবৃতি চট্টোপাধ্যায়ের নাম। বিবৃতির সঙ্গে তথাগতর ঘনিষ্ঠতা নিয়ে শুরু হয় জোর চর্চা। যদিও তারা বরাবরই বলে এসেছেন তারা একে অপরের খুব ভালো বন্ধু। তারপরই সেই সব গুঞ্জনকে নস্যাৎ করে নতুন প্রেমিকার খবর প্রকাশ্যে আনেন তথাগত। রাজ ছবির প্রি প্রোডাকশনের কাজে পরিচালকের টিমে যোগ দেন আলোকবর্ষা বসু। কয়েক মাসের মধ্যেই নাকি পরিচালকের সঙ্গে তার ঘনিষ্ঠতা বাড়ে। আলোকবর্ষার বয়স এখন মাত্র 23 বছর। অন্যদিকে তথাগতর বয়স উইকিপিডিয়া অনুসারে 39 বছর। দুজনের বয়সের ফারাক প্রায় 16 বছরের। বয়সে ছোট এই নতুন প্রেমিকার সঙ্গে সম্পর্ক নিয়ে তথাগত কিন্তু বেশ সিরিয়াস।
সিনেমা থেকে সিরিয়াল, স্টারদের ব্যক্তিজীবন থেকে লাইফস্টাইল, টলি থেকে টেলি দুনিয়ার যাবতীয় খবর এবার থাকবে আপনার হাতের মুঠোয়। Ent J News মানেই বাংলা ছবির টাটকা খবর, সিনেপাড়ার হাল হাকিকাত, টলিগঞ্জের যাবতীয় আপডেট আমরা আনবো আপনাদের জন্য। তাই ENTJ নিউজকে সঙ্গে রাখতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।